মেহেরপুর জেলার চকশ্যামনগর গ্রামকে একটা মডেল গ্রাম হিসাবে তুলে ধরার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে চকশ্যামনগর সমাজ কল্যাণ ফাউন্ডেশন। চকশ্যামনগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এবছরেও ষষ্ঠবারের মতো হয়ে গেল প্রবীণদের মিলন মেলা দু হাজার ছাব্বিশ।
চকশ্যামনগর সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের যে চকশ্যামনগরের প্রবীণদের মিলন মেলা এবং দোয়ার অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা করা আমাদের একটাই উদ্দেশ্য, সকল প্রবীণ ব্যক্তি বছরের একটা দিন যেন এক জায়গায় হয়ে তাদের হাসি খুশির দিনটা বা ছোটবেলার যাদের খেলাধুলার সেই দিনটা আমরা যেন এনে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, চকশ্যামনগরের প্রবীণ মেলার সকল সদস্যদের জন্য দোয়া করবেন।
সকাল থেকেই আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা তিনাদের কার্যক্রম শুরু করে দেয়। এর সাথে প্রবীণ ব্যক্তিরা মঞ্চে চলে আসে। তো মঞ্চে আসার সাথে সাথে আমরা সকাল আটটার দিকে তিনাদেরকে গেঞ্জি বিতরণ এবং ফুল দিয়ে বরণের জন্য সার্বিক কার্যক্রম প্রস্তুত করতে থাকি। তিনাদেরকে আমরা গেঞ্জি পরিয়ে দিই, কেননা একটা সৌন্দর্য আসবে। আর এই গেঞ্জি যে স্পন্সর করেছে ফাররা ইন্টারন্যাশনাল যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের ট্রেনার আজিজ স্যার, যেটা জামগড়া ঢাকা, তিনি আমাদেরকে এই গেঞ্জিগুলো সব পুরস্কার বা স্পন্সর করেছে। দেখতে পাচ্ছেন আমরা সর্বোচ্চ প্রবীণ ব্যক্তিকে দিয়ে ফিতা কেটে তারপরে প্রবীণ ব্যক্তিদের প্রবেশ করাই। এরপরে আমাদের যে ফুল দিয়ে বরণের শেষে তিনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করি। তিনাদেরকে হালকা নাস্তা হিসাবে তিনাদের সাথে আমরা আগে থেকে পরামর্শ করি। পরামর্শ করার সময় তিনারা আমাদেরকে বলে যে আগেকার যে চিড়া, দই, মুরকি, মিষ্টি এগুলা দিলে পারে তিনাদের নাকি সবচেয়ে বেশি আনন্দমুখর হয়। তো আমরা তিনাদের জন্য এই ব্যবস্থাটাই করি। সকালের নাস্তা শেষে তিনাদের জন্য থাকে দিনভর খেলাধুলার আয়োজন। এই খেলাধুলার মাঝে তিনারা সেই তিনাদের ছোটবেলার হাসি খুশির দিনটা ফিরে পায়। এর মধ্যে চলে আসে আমাদের দুপুরের খাবার তৈরির কাজ। খেলাধুলার এই ফাঁকে প্রবীণ ব্যক্তিদের জন্য দুপুরের খাবারের আইটেম শুরু হয়। দুপুরের মেনু হিসেবে ছিল সবজি, ডাউল, ছাগলের মাংস। খাবার শেষে সর্বোচ্চ প্রবীণ ব্যক্তিকে নিয়ে আমাদের যত সব আয়োজন। গ্রামে সর্বোচ্চ প্রবীণ ব্যক্তি এবং দ্বিতীয় এবং তৃতীয় ব্যক্তিকে আমরা মেডেল দিই, তার সাথে খেলাধুলার পুরস্কার বিতরণ করি।
ধন্যবাদ জানাই সুধীবৃন্দদের। এর সাথে আমরা রাতের বেলায় তাদের জন্য দোয়ার অনুষ্ঠান রাখি গ্রামবাসীর পক্ষ থেকে। গত বছরেও ছয়জন ছিল, সেই ছয়জন ব্যক্তি বর্তমানে আমাদের মাঝে নাই। এই প্রবীণ ব্যক্তিদের নিয়েই আমাদের এই দোয়ার অনুষ্ঠান। এরকম অনুষ্ঠানগুলো আপনাদের অঞ্চলেও আপনারা চলমান রাখতে পারেন, তাহলে পরে দেখবেন গ্রামের একটা ভ্রাতৃত্ব, গ্রামের একটা সৌন্দর্য এইটা ফুটিয়ে উঠবে।